শ্রী রামচন্দ্র পদধূলি পড়েছিল। এই মন্দিরটি এতই অলৌকিক যে আপনি নিজে মন্দিরটা দর্শন না করলে বুঝতে পারবেন না, যেখানে আপনি আসলে আপনার আত্মা, মন সবগুলো নিচ থেকে হালকা হয়ে যায়।
কক্সবাজারের ঐতিহ্যবাহী রামকুট তীর্থধামে ৫ দিনব্যাপী শিবদর্শন ও মহারামনবমী মেলার আয়োজন করা হয়েছে।
রামু রামকোট ত্রেতা যুগে ভগবান বিষ্ণু রাম রূপে পৃথিবীতে আবির্ভূত হন। তখন রাম যখন বনবাসে আসে বা 14 বছর বনবাসে বের হয়, তখন তিনি দক্ষিণ এশিয়ায় বিভিন্ন দেশে ঘুরে ঘুরে এই রামু রামকোটে অবস্থান করেন 2 দিন। এখান থেকে তিনি মায়ানমারে যান। সেই ত্রেতা যুগের রামের জন্ম জয়ন্তী উপলক্ষে এখানে প্রতি বছর 24 বছর ব্যাপী মহানামযজ্ঞের আয়োজন করা হয়। মহানামযজ্ঞ এখানে প্রতি বছর 3 থেকে 4 লক্ষ মানুষের সমাগম হয়। এখানে মহান উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এখানে রাম জন্মোৎসব পালন করা হয়। সনাতনী ভক্তরা এখানে পুণ্য লাভের আশায় প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ সমাগম করে।
কক্সবাজার জেলার অন্তর্ভুক্ত রামু উপজেলায় অবস্থিত শ্রী শ্রী রামকুট তীর্থধামে শ্রী শ্রী রামচন্দ্রের জন্মোৎসব ২০২৫ উপলক্ষে শ্রী শ্রী বাসন্তী দেবীর পূজা, অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞ, শিবদর্শন ও মহারামনবমী মেলার সূচনা হয়েছে।
আমাদের আজকে মহারাম নবমী মেলায় 2025 সালে সবার সহযোগিতায় আজকে যে সুন্দর একটা মেলা উপহার দিতে চাই আমরা। এবং আজকে যে ধর্মসভায় সকালে যে আমাদের গীতা প্রতিযোগিতা হয়েছে, এটা একটা ঐতিহাসিক হয়ে থাকবে সারা জীবন। কেননা আগে কোনোদিন ছিল না এটা, এই যে গীতা প্রতিযোগিতাটা। তো আর সবাই।
এপ্রিলের ৩ তারিখ বৃহস্পতিবার সকাল ১১টায় শ্রীমদ্ ভাগবত গীতা পাঠের মধ্য দিয়ে নানান মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। সন্ধ্যায় ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ করা হয়। রাতে বাসন্তী দেবীর ষষ্ঠী ও মহানবযজ্ঞের শুভ অধিবাস আরম্ভ হয়। রাত ৮টায় মহাধর্মসভা ও দেশ বিদেশ থেকে আগত অতিথিবরণ, বক্তব্য প্রদান ও প্রদীপ প্রজ্বলন করা হয়। এতে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন বাংলাদেশ সনাতন পার্টির সভাপতি অ্যাডভোকেট সুমন কুমার রায়। এপ্রিলের ৪ তারিখ মহানামযজ্ঞের শুভারম্ভ ও বাসন্তী দেবীর পূজার মহাসপ্তমী। এপ্রিলের ৫ তারিখ বাসন্তী দেবীর মহাঅষ্টমী ও অহরাত্র মহানামযজ্ঞ হয়। এপ্রিলের ৬ তারিখ বাসন্তী দেবীর মহানবমী পূজা, মহারামনবমী ব্রত, অহরাত্র নামযজ্ঞ ও সকাল ৭টা ১ মিনিট হইতে দুপুর ১২টা ১ মিনিট পর্যন্ত পূর্ণদিন শিব দর্শন। এপ্রিলের ৭ তারিখ মহানামযজ্ঞের পূর্ণাহুতি এবং মহাদশমী পূজার মধ্য দিয়ে সাধু সন্ন্যাসীর বিদায় এবং অনুষ্ঠানের সমাপ্তি হয় এবং সকাল ও দুপুরে প্রসাদ বিতরণ করা হয়।
রামু উপজেলার মধ্যে শ্রী শ্রী রামকুট তীর্থস্থান হচ্ছে একটি সমগ্র বাংলাদেশের জন্য সবচেয়ে একটি বড় তীর্থস্থান, যেখানে শ্রী রামচন্দ্র পদধূলি পড়েছিল।
এতে আগত অতিথিবৃন্দের একটাই দাবি, কক্সবাজার জেলার অন্তর্ভুক্ত এই রামু রামকুট তীর্থধামটি অনেক ঐতিহাসিক এবং সকলকে এই পবিত্র তীর্থধামকে রক্ষার দাবি জানান তারা।
এখানে রামকুটে আমি অনেকবার আসছি, আমাকে এখানে এসে অনেক ভালো লাগে। আর আমি এখানে অনেক আনন্দ।
কক্সবাজার প্রতিনিধি শুভধর সূর্যের পাঠানো তথ্যচিত্রে তৃষ্ণা দে, সনাতন টিভি, চট্টগ্রাম।